সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। জাতীয় রাজস্ব বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অফিস সহায়ক পদে লোক নিয়োগ দেওয়া হবে। এ বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদেরকে এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি চাওয়া, অবশ্যই এই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি বিস্তারিত জানতে পারবেন। এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে সকল প্রকার চাকরির খবরগুলো সবার আগে পেয়ে যাবেন। তাহলে চলুন বিস্তারিত দেখে আসি। প্রথমেই আপনার হাত থাকা মোবাইল বা কম্পিউটারের যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে উপরের দিকে অ্যাড্রেস বার লিখবেন N B R dot Teletalk T E L E T A L K dot com C O M dot B D লিখে এন্টার অথবা সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। আসার পর আপনি খেয়াল করুন, এখানে দুটি অপশন দেওয়া আছে, এখানে আছে সার্কুলার এবং অ্যাপ্লিকেশন ফর্ম। যদি আপনি সার্কুলারটি প্রথমে দেখে নিতে চান তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে সার্কুলারটি ওপেন হবে। আর যদি মনে করেন না আমি সার্কুলার দেখবো না, তাহলে সরাসরি আপনি অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে আপনার সামনে একটি অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে, সেটা আপনাকে সুন্দরভাবে সঠিকভাবে ফিল আপ করতে হবে। তাহলে চলুন আমরা প্রথম অবস্থায় সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি, তারপরে আমরা অ্যাপ্লিকেশন ফর্মে আসব। আমি এখানে সার্কুলার ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে নেওয়ার পরে আমার সামনে সার্কুলারটি ওপেন হয়েছে। খেয়াল করেন সার্কুলারটি ওপেন হয়েছে। আর এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে তিরিশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। আমি এই সার্কুলারের সমস্ত অংশ পড়ব না, শুধু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। যদি সবগুলো পড়ে আপনাদের বোঝাতে যাই তাহলে অনেক সময় সাপেক্ষ, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি শুধু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আপনাদেরকে জানাচ্ছি। প্রথম অবস্থা আপনি খেয়াল করুন, আপনাকে অ্যাপ্লাই করতে হবে N B R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে। এখন আপনি নিচের দিকে খেয়াল করুন, ক্রমিক নং এক, পদের নাম অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ, পদের সংখ্যা তেতাল্লিশ। আপনার একটা জিনিস খেয়াল করে, এখানে পদ সংখ্যা যদি কমও হয়ে থাকে এর জন্য কিন্তু আপনারা আবেদন থেকে দূরে থাকবেন না। পদ সংখ্যা যত বেশি থাকে আবেদনকারীও তত বেশি থাকে, পদ সংখ্যা কম থাকলে আবেদনকারীও কম থাকে। এজন্য আপনাদেরকে আমি পরামর্শ দিচ্ছি, আপনারা অবশ্যই আবেদন করবেন। আবেদন করলে আপনার যোগ্যতার ভিত্তিতে অবশ্যই চাকরি হবে। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। অনলি এসএসসি পাশ হলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারতেছেন। এটা কিন্তু বিশাল একটি সুযোগ।
যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ। এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখন আসি আমরা প্রার্থীর বয়স। সাত জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো হতে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা গণের পুত্র, কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা আঠারো হতে বত্রিশ বছর। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত পরিপত্র নীতিমালা অনুসরণ করতে হবে। সকল প্রার্থীর আবেদনপত্র শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য করা হবে। অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় আঠাশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অর্থাৎ যারা আঠাশ জুলাই বিকাল পাঁচটার মধ্যে আবেদন করবেন সেই সময় থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময় পাবেন এস এম এস করার জন্য, অর্থাৎ টাকা পেমেন্ট করার জন্য। অনলাইন আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ তিনশো পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবির মধ্যে থাকতে হবে এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবির মধ্যে থাকতে হবে। এর বেশি হলে আবেদন হবে না। আবেদন সাবমিট দেওয়ার পর আপনি কিভাবে এস এম এস করবেন সে বিষয়ে আমি এখন আপনাদের বলবো, খেয়াল করুন ভালো মতো। আপনার প্রয়োজন হবে একটি টেলিটক সিম। অনলি শুধু এই টেলিটক সিমের মাধ্যমেই এই অ্যাপ্লিকেশন পেমেন্ট দেওয়া যাবে, অন্য কোনো মাধ্যমে পেমেন্ট দেওয়ার কোনো সুযোগ নাই। তাই অবশ্যই আপনাকে একটি টেলিটক সিম আপনার বা অন্যের থাকতে হবে। সেই সিমের মেসেজ অপশনে গিয়ে লিখবেন N B R space user I D, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন কপিতে থাকা ইউজার আইডি লিখবেন। লেখার পরে সেন্ড করবেন ষোলো তিনটে দুই নম্বরে। Example N B R user I D send ষোলো তিনটে দুই। সেন্ড হওয়ার পরে আপনার মোবাইলে ফিরতে একটি এস এম এস আসবে। সেই ফিরতে এস এম এসে আপনার ফি কেটে নেওয়া হবে একশো বারো টাকা। সেই মর্মে আপনাকে একটি পিন নম্বর দেওয়া হবে। সেই পিন নম্বরটি কপি করে বা লিখে নিয়ে আপনি রিপ্লাই একটি এস এম এস করবেন।
সেই এস এম এস দেওয়ার নিয়ম হচ্ছে NBR লিখে স্পেস দিয়ে ইয়েস লিখবেন। ইয়েস লেখার পরে পিন নাম্বারটি লিখবেন, লেখার পরে সেন্ড করবেন ষোলো তিনটে দুই নম্বরে। সেন্ড করার পরে আপনার মোবাইলে ফিরতে আরও একটি এস এম এস আসবে, কে কংগ্রাচুলেশন জানানো হবে, পেমেন্ট কমপ্লিট হয়েছে, সে মর্মে একটি মেসেজ আসবে এবং সেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে। অবশ্যই ইউজার আইডি পাসওয়ার্ডটি সংরক্ষণ করে রাখবেন, ভবিষ্যতের জন্য কাজে লাগবে। এখন চলেন তাহলে দেখে আসি কীভাবে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবেন। আমি আগের জায়গায় চলে আসলাম, আসার পরে খেয়াল করে এখানে লেখা আছে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে লেখা আছে অফিস সহায়ক, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনার অল জবস অ্যাকাউন্ট যদি থাকে তাহলে ইয়েস করবেন, না না থাকলে নোতে ক্লিক করবেন। আমি নোতে ক্লিক করে দিচ্ছি। নোতে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আপনার সামনে এই ফর্মটি চলে আসবে। আসার পরে এখানে চাইছে আপনার নাম ইংলিশে বাংলায়, পিতার নাম ইংরেজিতে বাংলায়, মায়ের নাম ইংরেজি বাংলায়। এখানে সব এজ it is আপনি দেখে দেখে সঠিকভাবে ফিল আপ করবেন যেন কোনো ভুল না থাকে। সব কিছু ঠিকঠাক থাকলে তারপরে আপনি নিচের দিকে এই কোড নাম্বারটি আছে, কোড নাম্বার সঠিকভাবে লিখে এগ্রিতে ক্লিক করে আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনার সামনে একটি প্রিভিউ আসবে, সেখানে আপনার ছবি এবং স্বাক্ষর যাবে। ছবি স্বাক্ষর আপলোড করার পরে ফাইনালি সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পরে একটি পিডিএফ আপনার সামনে আসবে, সেই পিডিএফটি ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। আর ওই অ্যাপ্লিকেশন কপিতেই আপনার ইউজার আইডি পাওয়া যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই এরকম নতুন নতুন চাকরি খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।